দেখো বন্ধুরা, এই বাটির মধ্যে ভাতটা কিন্তু কালকের বাসি ভাত, আর তার সাথে কেটে নিয়েছি পেঁয়াজ, আলু আর দুটো কাঁচা লঙ্কা, আর এখানে বাদাম ভাজা করে নিয়েছি। ভাতটা আলু পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে বাদাম দিয়ে ভাজা করব। এই যে কড়াতে তেলও দিয়ে দিয়েছি আর শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়েছি। ফার্স্টে আমি এই পেঁয়াজটা দেবো। কালকের অনেকটা ভাত ছিল, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে আলুটা দেবো। দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার এই আলুগুলো দিয়ে দেবো। বেশি ভাজা করিনি, অল্প ভেজেছি। এবার আলুগুলো দিয়ে দেবো। আলুটা ভাজা ভাজা হয়ে গেলে ভাতটা দেবো। দেখো আলু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে ওই বাসি ভাতটা দিয়ে দেবো। একটু নেড়ে সামান্য মিষ্টি দেবো। এই যে এই বাদাম ভাজাটা দিয়ে দিচ্ছি, এই যে বাদাম ভাজা দিয়ে দিলাম। এই যে চিনিটা, চিনিটা দিয়ে দেবো। আমার বাসি ভাত আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, বাদাম দিয়ে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কালো জিরে দিয়ে ভাজা হয়ে গেল।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আর আপনাদের আশীর্বাদে কিন্তু আমিও ভালোই আছি, মানে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে বুধবার আর ঘড়িতে বাজে হচ্ছে এখন আটটা সাতান্ন হয়ে গেছে। তো অলরেডি দেখুন স্নান টান করে একদম ফিটফাট হয়ে রেডি হয়ে গেছি অফিস যাওয়ার জন্য। আর ছেলে মেয়ে দুজনেই চলে গেছে স্কুলে। আর ওইদিকে হচ্ছে মাও রেডি হয়ে গেছে, মানে রেডি হয়ে গেছে মানে মায়ের অর্ধেক রান্না হয়ে গেছে। এবার কি রান্না হয়েছে না হয়েছে দেখাচ্ছি।
তো কালকে আর কোনো রকম ভিডিও করতে পারিনি, কালকের দিনটা স্কিপ হয়ে গেছে। বললাম না এক একদিন হয়ে যায়, কিন্তু কিছু করার নেই। হ্যাঁ, সব দিক তাল মেলাতে গিয়ে এক একটা দিন হয়ে যায় এরকম। যাক গিয়ে বন্ধুরা, আপনারা পাশে থাকুন, ভালোবাসা দিন, তাহলেই হবে। তো একটুখানি সাপোর্ট করুন বাস, আর কিচ্ছু চাই না। তো চলুন দেখি মা আজকে কি রান্না করেছে। আর আজকে এই ঘর থেকেই শুরু করলাম। এই যে মা, ও বাবা, আমি দেখছি টেবিলের মধ্যে তো ভাত দিয়ে দিয়েছে, ভাত আর এটা হচ্ছে ডিমের ভাপা। এটা খেতে না আমার খুব ভাল লাগে। এখন না ডিমের ঝোল ভাল লাগে, ওই পেঁয়াজ রসুন আলু দিয়ে যে ডিমের ঝোল না, সত্যি বলতে গেলে কি ওই ডিমের ঝোল না ভালো লাগে না এখন, যেন এরকমটাই ভাল লাগে। আর এখনকার ডিমগুলো না কেমন একটা জানি হয়ে গেছে, মানে সিদ্ধও ভাল লাগে না, আবার সিদ্ধ করে যে কষা কষা টাইপের যে ঝোলটা হয় সেটাও ভাল লাগে না। আর একটা ভাল লাগে ওই অমলেট করে, আর দ্বিতীয় হচ্ছে এরকম সর্ষে দিয়ে ভাপাটাই ভাল লাগে।
মাছের মতো।
আর এই যে মা এখনো রান্না করে যাচ্ছে। ও মা, কি রান্না হচ্ছে আজকে এত?
এই যে ডিম ভাপাটা হলো, এটা মাছের ঝোল ছিল, গরম হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা যে বাসি ভাত ছিল, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে বাদাম দিয়ে শুকনো লঙ্কা কালো জিরে দিয়ে ভাজা করলাম, টিফিনে হয়ে যাবে।
ভাজা, হ্যাঁ।
আর গরম ভাত হয়েছে।
ও, এটা হচ্ছে ভাত ভাজা।
হ্যাঁ, তো বড় ভাজা হয়ে যে রয়েছে।
ভাত ভাজা, ভাত ভাজা কিন্তু টিফিনের জন্য খুব ভালো। হ্যাঁ বলো মা, বাসি ভাতটা ওই পান্তা খাওয়ার থেকে, পান্তা খেলে না গা হাত পা খুব ইয়েও হয়, হ্যাঁ ব্যথাও হয়, আর তার থেকে এরকম।
হ্যাঁ,
তবে আবার বেশি ভাত ভাজা খাওয়াও ভালো না, মানে ভাত তো লক্ষ্মীর দানা, বেশি, হ্যাঁ হ্যাঁ বেশি ভেজে খাওয়াও ভালো না।
না না, রোজ করি না, রোজ করি না,
রোজ না, আমাদের তাও প্রায় মা এটা অনেক দিন পর হচ্ছে, অনেক দিন পর।
অনেক দিন পর, দু দু বছর পর
মা বলছে দু বছর পর হচ্ছে। আমাদের এটা হয় না, কেননা আমাদের লিমিটেডই আর কি ভাত থাকে, আর যতটা সম্ভব চেষ্টা করা হয় যাতে বাসিটা না থাকে।
হয়, বাসিটা না থাকে।
ওটা আমারও ভাল লাগে না, কেন বলুন তো, ওই বাসি ভাত ওই জল দিয়ে আবার রেখে ফ্রিজে গরম করে আমারও ভাল লাগে না খেতে। এমনিতে আমার বাসি কোনো খাবার খেতেই ভালো লাগে না, যা হবে টাটকা টাটকা, মানে বাসি ওই ফ্রিজে রেখে পরের দিনকে গরম করে, কিন্তু কিছু করার থাকে না না এক এক দিন তো মানে প্রায় দিনই আগের দিনের মাছের ঝোল, তারপরে তরকারি থাকলে সেটা আমি নিয়ে যাই। কেন নিয়ে যাই বলুন তো, সকালবেলাটা অত তাড়াতাড়ি তো হয় না, তো ওই জন্য তো কিছু করার নেই, কিন্তু সেটা খেয়ে তো নিই, খেয়ে তো নিতেই হবে না, খাওয়ার জন্যই তো সব কিছু, দৌড় ঝাঁপ দৌড়াদৌড়ি হচ্ছে শুধুমাত্র খাওয়ার জন্য। তাই জিনিসটাকে তো নষ্ট করা যাবে না। আর এখন জিনিসের যা দাম, বাপরে বাপ, মানে পুরো আকাশ ছোঁয়া দাম। জিনিসের দাম বেড়ে যায়, সব কিছু বেড়ে যাচ্ছে, সবই হচ্ছে, কিন্তু আসল পয়সাটা আর বাড়ে না। কি জানি কবে বাড়বে পয়সাটা, জানি না, মানে কি যে হয়, মানে চোখেই দেখতে পারি না এখন পয়সা সত্যি। আর মা তো ননীদেরকে ঘুম থেকে তুলেও দিয়েছে, দেখুন ননীদের ঘুম থেকে তুলে দিয়েছে। এই যে ননি ফ্যাল ফ্যাল করে বসে রয়েছে, এইদিকে গামলাও রেডি হয়ে রয়েছে, স্নান করবে। আর এই যে বসার আসনগুলোকে মা এরম করে রেখে দিয়েছে। এই যে সোনা বাবাটা কি সুন্দর ঘুম থেকে উঠে পড়েছে, উঠে বসে রয়েছে। আর এই যে আমার খেপি মা, তো ঠাকুর দর্শন দিয়েই আজকে দিন শুরু হলো। যদিও দিন অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে, আর চুলটাকে খুলে রেখে দিয়েছি কেন একটুখানি মাথায়, এখন না অফিস থেকে এসে আর মাথায় জলটা দিচ্ছি না, কেন ঠান্ডাটা তো লেগে যাচ্ছে, জলটা দিচ্ছি না, সেই বাতিকটাকে একটুখানি অ্যাভয়েড করার চেষ্টা করছি। ওই একটু একটু মানে যেটুকুনি আর কি হয়ে যায় সেটুকুনি। আর এখন একটুখানি মাথায় জল দিলাম, মাথায় জল না দিলে না আমার যেন ভাল লাগে না, তৃপ্তি লাগে না, আর যেন মনে হয় যেন কি জানি মাথাটা কেমন গরম গরম লাগছে, একটা অস্বস্তিকর লাগছে, শরীরটাই যেন কেমন একটা অস্বস্তিকর লাগে। তো এই এখন মাথায় ভালো করে জল টল দিয়ে স্নান করে ফ্রেশ হয়ে তো যাচ্ছি। আর চুলটা খুলে রেখেছি, যতটা হোক এখন খুলে রাখি, তারপরে আবার অফিসে গিয়ে অফিসে না খুলে রাখতে পারি না, এমনিতে আমি চুল টুল একটু কমই খুলে রাখতে পারি, মানে অস্বস্তিকর লাগে আমার একটা। তো যাক চলুন বন্ধুরা, বক বক করতে করতে কিন্তু নটাও বেজে গেছে, আর বেশিক্ষণ বক বক করতে পারবো না। এবার অফিসের দিকে যাই, আর সারাদিন কি হচ্ছে না হচ্ছে সেটা অবশ্যই শেয়ার করব, তার জন্য পুরো ভিডিওটা দেখবেন। তো চলুন।
দেখো বন্ধুরা, আজ বুধবার, বুধবারের পুজো দেওয়া হয়ে গেল। রোজকার মতনই ওদেরকে স্নান করিয়েছি, কানাই বোজো গপুকে স্নান করিয়ে ধোয়া জামা পরিয়ে চন্দনের ফোঁটা দিয়ে আর ছোট ছোট চায়না টগর আর তুলসী পাতা চরণে দিয়েছি। আর ভোগে দিয়েছি পেয়ারা, মিশ্রি আর শসা জল। রাধা গোবিন্দকেও তাই করেছি, রোজকার মতন স্নান করিয়ে ধোয়া জামা পরিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি। আর এদিকে হচ্ছে বলরাম, জগন্নাথ, সুভদ্রা, ওদেরকেও তাই ফুল তুলসী দিয়ে চন্দনের ফোঁটা দিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি। এদিকে লোকনাথ বাবাকেও তাই করেছি, সবাইকে একই ভোগ দিয়েছি। আর এবার হচ্ছে এদিকে আমার ননী সোনা, তোমাদের সকলেরই ননী সোনা, ননী সোনা রোজকার মতন স্নান করে জামা পরে ফুল তুলসী দিয়েছি আর ভোগ দিয়েছি, একই ভোগ দিয়েছি। তোমরা ননী সোনাকে ভালোবেসো, ননী সোনার পাশে থেকো, আমাদেরও সাথে থেকো, পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে, হরে কৃষ্ণ।
তো গুড ইভিনিং বন্ধুরা, অফিস থেকে এসে দেখুন ফ্রেশ হয়ে গেছি, কিন্তু এখনো পর্যন্ত চুল টুল আশ্রয়নি। আর তার আগে এখন একটু খিদে খিদে পাচ্ছে, তাই জন্য এখন নিয়ে বসেছি হচ্ছে এই যে ম্যাগি। অনেকদিন পরেই খাচ্ছি, একটু খিদে খিদে পাচ্ছে ও। আর ওই যে মা ওখানে সন্ধে দিচ্ছে। ও মা, সন্ধে দেওয়া হয়ে গেল তোমার?
হয়ে গেল, ঘুমিয়ে পড়েছিল একটু।
আজ দেরি হয়ে গেল। হ্যাঁ, ওদের তিন ঘুম হয়ে যায়।
আর ঘড়িতে বাজে হচ্ছে ওই যে সাড়ে সাতটা বাজতে যায়, ওই জন্য বলছে মা দেরি হয়ে গেল। আসলে ঘুমিয়ে পড়েছিল, আর আমি এসে ডাকতে তখন উঠেছে মা, মনেও নেই, বলছে যে কি দেবো, আমি সন্ধে দেবে না, বলছে ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা খেয়ে নি এখন, তারপরে আবার আসছি। আর মেয়ে ঘুমাচ্ছে ওইদিকে, ও স্যার চলে যাওয়ার পরে ও ঘুমিয়ে পড়েছিল, সকালবেলা ওঠে তো তাই টায়ার্ড হয়ে পড়েছে। আবার ডাকবো কেন, কালকে আবার অ্যাবাকাসের এক্সাম আছে, একটু প্র্যাকটিস তো করতে হবে, তাই একটু পরেই ডাকবো। তো এই যে একদম পুরোপুরি রেডি হয়ে গেছি। আর এই যে ঘন্টু বাবাকে নিয়ে বসে পড়েছি। ঘন্টু বই বার করো, বই বার করো, একদম তাড়াতাড়ি করে বই বার করো। হ্যাঁ বার করো, তাড়াতাড়ি বার করো। তো বইগুলোর কি অবস্থা দেখবেন বন্ধুরা, এই দেখুন বই মুড়ে ঝুড়ে একদম একাকার অবস্থা করে দিয়েছে, কি যে বলবো।
আবার নিয়ে যা, আবার নিয়ে যা, আবার নিয়ে যা, আবার নিয়ে যা।
আর ওই ঘরে ওর দিদি একটুখানি অ্যাবাকাস প্র্যাকটিস করছে, ওই জন্য ওকে এই ঘরে নিয়ে আসলাম।
এই
পড়বে তো না, এমনি আর কি জাস্ট বলছি। এখন আর কি পড়বে ঘন্টু বাবা, ঘন্টু বাবা মুখে মুখে ওই এবিসিডি ব্যাস ওইটুকুনি। ক্যাঙ্গারু, আচ্ছা, আর কোনটা কি অ্যানিমেলস কালার এগুলোকে মানে রেকগনাইজ করতে পারাটাই হচ্ছে ঘন্টু বাবার এখন প্রধান কাজ। আর এছাড়া ঘন্টু বাবা কতটা বই পড়বে তাই না, পড়ার এখনো অনেক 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 বাকি রয়েছে। এখন শুধু কালার, নাম্বারস, এবিসিডি এইগুলোই জাস্ট মুখে মুখে, আর কিচ্ছু না। তাও ওই যে নিয়ে বসতে হয়, কিন্তু এই যে কি সুন্দর বসে রয়েছে হেলান দিয়ে শুয়ে শুয়ে। ঘন্টু পড়বে তো? কি বই পড়বে? যে কি সব ছিঁড়ে ছিঁড়ে রেখে দিয়েছে সেগুলোকে এখন বার করছে, কি সুন্দর করে বার করছে। কি বার করছে একটু দেখো, কি এগুলো, কি এগুলো? এই যে শেপগুলো, এই যে শেপ আর কালার। বাবা এটা কি কালার? হ্যাঁ ঠিক করে বলো। রেড, হ্যাঁ। ব্ল্যাক বলছো কেন বাবা? ও হাতেরটা কি কালার? যা, এটা কি কালার বাবা? এইটা, এইটা কি কালার? ইয়েলো। বাবা রে, একটু মানে এখানে আটকে রাখা, নাহলে দিদিকে যা উৎপাত করছে না, দিদি প্র্যাকটিস করতে পারছে না। কালকে হচ্ছে দিদির অ্যাবাকাসের পরীক্ষা, মানে এমনি পরীক্ষা, কোনো কম্পিটিশান নেই, এমনি যে লেভেলের পরীক্ষাগুলো থাকে না, লেভেল ওয়ান লেভেল টু, সেরকমই পরীক্ষা, আর কিছুই না। আর আমি একদম ফুল ফর্মে রেডি হয়ে গেছি, কিন্তু কি গরম আজকে, তবুও ভালো বাবা, গরম সহ্য করে নেবো, কিন্তু বৃষ্টি যেন না হয়। ও বৃষ্টিটা হতে হতে পচিয়ে লাস্টে জ্বর অবধি চলে আসলো, বৃষ্টির জলে ভিজে গিয়ে কি অবস্থা।
ও মা, আজকে রাত্তিরের খাবার কি গো?
রাত্রিরে যে সয়াবিন আলুর তরকারি, সয়াবিন আলুর তরকারি, আর আজকে হচ্ছে গোলা রুটি। গোলা রুটিটা আজকে অন্যরকম করেছি, মুগের ডাল বাটা দিয়ে, আটা ময়দা দিয়ে গোলা রুটি। আজকে রাত্রিরে আমাদের খাওয়া দাওয়া।